বাম গণতান্ত্রিক জোট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেবের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকে আমন্ত্রণ পাননি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যে রাজনৈতিক বা রাষ্ট্র সংস্কারের প্রয়োজন, সেখানে বাম গণতান্ত্রিক জোট কি অপাংক্তেয়? এই আলাপে আমার চেষ্টা বাংলাদেশের রাজনীতির আগামী দিনের যে ইতিহাস তৈরি হবে একজন সাধারণ জনগণ হিসেবে সেটা দেখার চেষ্টা। আপনি এই দেশকে কোন পথে দেখতে চান? আপনাকে যা দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে, বা আপনি যা দেখেছেন বা বুঝেছেন, অথবা আপনি যা আগে দেখেছেন এবং যা বোঝানো হয়েছিল সেটা কি মিলেছে? মিলে নাই বলেই এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আপনি রাস্তায় নেমেছিলেন। আমি, আপনি জনগণ হিসেবে আমাদের যার যার সব হিসাব বুঝে নিতে হবে। আপনার প্রতিদিনের বেঁচে থাকা আপনাকেই বুঝে নিতে হবে। প্রশ্ন হলো, এত কিছু বোঝার জন্য বাম গণতান্ত্রিক জোটকে জানতে হবে কেন? আসলে একটা প্রশ্ন আসে, এই বাম গণতান্ত্রিক জোট কারা? মূলত সিপিবি আর বাসদ সহ বেশ কয়েকটি বামপন্থী দলের এই জোট। আবার অনেকে মনে করেন এরা উদ্ভট, অদ্ভুত এক জোট। প্রশ্ন হতে পারে যে এই ছাত্র জনতা আন্দোলনে তারা কোথায় ছিল? বাংলাদেশে দেশে বাম বলতে সাধারণত মানুষ বুঝত, বোঝে সবাই কমিউনিস্ট পার্টি, আর নেতা বলতে বুঝতে বোঝে আর কি মেনন সাহেব আর ইনু সাহেবকে। তাদের মন্ত্রিত্বের মধ্য দিয়ে অনেকে বাম বানিয়ে ফেলেছেন আর কি। আবার হাসিনার পাপেটে পরিণত হওয়া মেনন হাসিনা চোদ্দ দলভুক্ত হয়ে সকল সুযোগ সুবিধাই ভোগ করেছে। শোনা যায় হাসিনাকে আরও কঠোর হতে আর সেনাবাহিনী নামানোর প্রস্তাব দিয়েছিলেন মেনন তিনি। কিন্তু বাম গণতান্ত্রিক জোট কি করল? তারা কি সময়ের এক ফোড় আর অসময়ের দশ ফোড়? যে বামেরা একাত্তরের মুক্তিযুদ্ধ আর নব্বইয়ের গণ অভ্যুত্থানে তিন জোটের রূপরেখা বাস্তবায়নে ভূমিকা রেখেছিল, সেই বামেরা কই? দেশের জাতীয় সম্পদ বহুজাতিক কোম্পানির হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন, সরকারি মিলগুলো রক্ষায় শ্রমিকদের পক্ষে আন্দোলনে কিংবা কৃষক আন্দোলনে, ছোটখাটো আঞ্চলিক বিভিন্ন অধিকার রক্ষার আন্দোলনে একসময় ভূমিকা রাখা বামপন্থা, এই রাজনৈতিক দলগুলোর বানানো ছাত্র সংগঠনগুলো, কৃষক সংগঠনগুলো, সাংস্কৃতিক সংগঠনগুলো এখন মৃতপ্রায়। আর তাদের হাতে তৈরি করা প্রাক্তন ছাত্রনেতারা বিভিন্ন বুদ্ধিভিত্তিক দোকানে এখন ভাড়ায় বুদ্ধি বিক্রি করে।
যাই হোক, অপরিহার্য বামজোটের সিপিবি বাসদের নেতারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সঠিক রাজনৈতিক অবস্থানে গ্রহণে ব্যর্থতা, তাদের নীরবতা গত পাঁচই আগস্টের পর আর কি বাংলাদেশের রাজনীতিতে আর তাদের প্রয়োজন? ফ্যাসিস্ট আওয়ামী লীগ লুটেরা পুঁজিপতিদের হাত ধরেছিল, অপরদিকে এই বাম জোটের শরিকেরা শ্রমিক শ্রেণীর রাজনীতিকে অস্বীকার করে আর আন্তর্জাতিকতাবাদের সংগ্রাম থেকে সরে এসে বাঙালি জাতীয়তাবাদের ভারতীয় ব্রাহ্মণ্যবাদী চর্চায় লিপ্ত হয়েছে। এদের পরাজয় অবধারিত ছিল। এদের উচিত শাহবাগে গিয়ে মাফ চাওয়া আর নিজেদের শুধু নাম সর্বস্ব কমিউনিস্ট, সাম্যবাদী আর সমাজতন্ত্র, সমাজবাদী ব্যানারের সাইনবোর্ড সব ছুঁড়ে ফেলে নিজেদের মধ্যবিত্ত পেটি বুর্জোয়া মানসিকতায় নতুন রাজনীতি শুরু করা। আর শ্রমিক শ্রেণীর ভাই বোনেরা, আপনাদের বলছি, এই ইউনূস সাহেব এলিট ক্লাসের সরকার, ওনারা আপনাদের মুক্তি দিবে না। আপনাদের ভাতের অধিকার, জমির অধিকার, কাজের অধিকার, বিশ্রামের অধিকার, শিক্ষার অধিকার, চিকিৎসার অধিকার, সম্পদের সুষম বন্টনের অধিকার কোনো লুঙ্গি পরা ছবিওয়ালার কাছ থেকেও পাবেন না। আপনাদের নিজস্ব রাজনীতি তৈরি করতে হবে। আমরা ভারতের গোলামির জিঞ্জির ছিঁড়ে চীন বা পশ্চিমের দাসত্ব করতে আসিনি, চাইও না। আপনারা সঠিক শ্রমিক শ্রেণীর দল গঠন করুন, দখল করুন আপনাদের নাম ভাঙিয়ে ওই সব বাম জোটের ব্যানারে ওই পেটি বুর্জোয়াদের রাজনৈতিক সম্পদ, আর নিজের মুক্তির লড়াই জারি রাখুন। এ লড়াই শ্রমিকের লড়াই, মেহনতি মানুষের জয় হোক। আমি হাসিনার ফ্যাসিজম এই রেজিমকে সমর্থন করতে পারি না, তবে যে পদ্ধতিতে পরিবর্তন হয়েছে সেটা হয়তো বা আমার পথ নয়, কিংবা আমার রাজনীতির পথ ভিন্ন, কিন্তু তাই বলে আমি স্বৈরাচার হাসিনার রেজিমের দুর্নীতি, গণহত্যা, নির্যাতন, খুন, গুম এগুলো দেখেও না দেখে চুপ করে বসে থাকতে পারি না। যারা এখন বর্তমানের অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয় নিয়ে আক্ষেপ এবং ছিদ্র অনুসন্ধান করছেন, তাদের দয়া করে ঝেড়ে কাশার অনুরোধ করছি। পরিষ্কার করে বলুন, আপনি হাসিনার রাজনীতিকে স্বীকার করেন। আপনি যদি স্বীকার করেন তবে তা আপনি ধারণও করেন এবং হা বলুন যে আপনি হাসিনার খুন, গুম, হত্যা সব কিছুই বিরোধী দল দমনে সঠিক করেছেন, যে প্রতিহিংসামূলক কাজগুলো জেল জুলুম করা হয়েছে সেটাও তিনি সঠিক করেছেন।
দয়া করে আপনারা মধ্যমপন্থা অবলম্বন করবেন না। আপনি কি স্বৈরতন্ত্র বজায় রাখতে চান, নাকি ছাত্র জনতার পক্ষে থাকবেন? নতুন বাংলাদেশের নির্মাণের লক্ষ্যে গণ অভ্যুত্থানের পক্ষে দাঁড়াবেন। গণ অভ্যুত্থান মানে এই নয় যে আপনাকে ইউনূস সরকারের পক্ষে থাকতে হবে কিংবা সমন্বয়কদের সকল কথাকেই আপনাকে মেনে নিতে হবে। গণ অভ্যুত্থানে আমার অংশগ্রহণে মানে শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়েছে। জন আকাঙ্ক্ষার মধ্য দিয়ে, সার্বজনীন গণ আন্দোলনের মধ্য দিয়ে সেই অপশক্তিকে পরাজিত করা হয়েছে। আপনাকে এখন এই লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, এই জয়ের মধ্য দিয়ে, আন্দোলনের স্পিরিটকে সামনে রেখে আপনি আপনার রাজনীতি, আপনার লড়াইকে চালিয়ে যাবেন। সবশেষে আমার কথাগুলো ধৈর্য ধরে শোনার জন্য সকলকে ধন্যবাদ, ভালোবাসা, সকলের সুস্থতা কামনায়। আবারও দেখা হবে নিশ্চয়ই।